নমস্কার বন্ধুরা, সঞ্জীবস পাসপোর্টের একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। এখন সকাল সাড়ে ছটা, সাতই জুন সোমবার। আজকে আমার নাসিক ভ্রমণের দ্বিতীয় অধ্যায় শুরু হলো। এই দ্বিতীয় অধ্যায়ে আজ প্রথমেই সকালবেলা সাড়ে ছটার সময় আমি বেরিয়ে পড়লাম আমার অফিস কলিগদের নিয়ে আমাদের হোটেল থেকে সামান্য দূরে পাণ্ডবলেনিতে। পান্ডব লেনী মূলত একটা ট্রেকিং স্পট, তাই সকালবেলা এখানে ট্রেকিং করে তারপরে একটু বেলার দিকে আমরা বেরোবো নাসিক ভ্রমণের আমাদের দ্বিতীয় পর্বের উদ্দেশ্যে।
আমরা এখন পৌঁছে গেছি পান্ডব লেনী। অ্যাকচুয়ালি অফিস থেকে আমাদের সময় লাগলো মাত্র পাঁচ মিনিট, বাট ওয়েল কানেক্টেড, সুন্দর রাস্তাঘাট এখানের। আর আমাদেরকে যেতে হবে এইদিকে।
গাড়ি পার্কিংয়েরও কোনো অসুবিধে নেই, বিশাল জায়গা। তবে যাতায়াতের জন্য পার্সোনাল ভেহিকেল অথবা কারই একমাত্র অল্টারনেটিভ বলে আমার মনে হয়েছে। এক এক করে যারা আসার অলমোস্ট সবাই এসে গেছে। এক্ষুনি আমরা শুরু করব আমাদের ট্রেকিংয়ের যাত্রা। আজ মেঘলা আকাশ, টিপটিপ করে বৃষ্টিও পড়ছে। তবে নাসিকে কিন্তু এই মরশুমটাই সব থেকে বেশি প্রেফার্ড মরশুম হিসেবে গণ্য করা হয় ট্রেকিংয়ের জন্য। চারদিকে এখন সবুজের সমারোহ আর একটা ফ্রেশনেস অনুভব করতে পারবেন। এতক্ষণে আমার সব অফিস কলিগরা এসে গেছে। চলুন এবার শুরু করা যাক Pandav Leni trekking.
हमारा पूरा टीम है पीछे। कितना हमने ऑफिस कितना होगा? फिफ्टी। क्या बात कर रहा है, टीम सब दिख रहा है।
আজকের নাসিকের উপর একটা সম্পূর্ণ ভিন্ন ধরনের ব্লগ আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি, তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sanjib's Passport.
সকাল এখন সাতটা বাজতে দশ। বোধহয় সম্ভবত আমাদের টিমটাই প্রথমে যাচ্ছি আমরা ভেতরে। এটা হচ্ছে পান্ডব লেনীর এন্ট্রি গেট। ঢুকতে এখানে রয়েছে একটা বাথরুম, কিন্তু বাথরুমটা এখনো পর্যন্ত খোলেনি, সম্ভবত খুলবে কিছুক্ষণ বাদে। এন্ট্রি ফিস রয়েছে, এন্ট্রি ফিস হচ্ছে পঁচিশ টাকা হচ্ছে ইন্ডিয়ান ট্যুরিস্টের জন্য, আর ফরেনার্সদের জন্য তিনশো টাকা। এই হলো পান্ডব লেনীর যাওয়ার রাস্তা।
এই ট্রেকিংয়ের পথে এখন সুন্দর পাথরের রাস্তা করা আছে, সিঁড়ি আর কি।
নাসিক সিটি থেকে পান্ডব লেনির দূরত্ব অ্যাবাউট ছ কিলোমিটারের মতো। আর এইখান থেকে কেভ অবধি পৌঁছতে সময় লাগবে সম্ভবত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। পাশেই রয়েছে দাদাসাহেব ফালকে মিউজিয়াম। এই কেভটা এক্সপ্লোর করার পর যদি আমরা হাতে সময় পাই, একসঙ্গে সেই মিউজিয়ামটাও ঘুরে নেবো আমরা। যাওয়ার পথে প্রত্যেকটা জায়গায় একটা একটা করে বোর্ড লাগানো আছে। সেই বোর্ডগুলোতে সেই জায়গা সম্বন্ধে বিস্তারিত লেখাও আছে। হাতে সময় থাকলে সেগুলোও পড়ে দেখে নিতে পারেন।
বোর্ড নাম্বার ওয়ান, এটা হচ্ছে বোর্ড নাম্বার টু। এখনো পর্যন্ত চারশো চুয়াল্লিশটা স্টেপ হয়েছে আর কি।
স্টেপস যতই হোক না কেন, সিঁড়ির সংখ্যা কিন্তু অফিসিয়ালি হচ্ছে দুশো পঞ্চাশ, কিন্তু আমার মনে হয় সব মিলিয়ে শ পাঁচেক সিঁড়ি তো হবেই।
বাবা, এই রাস্তায় খাড়াইয়া তো উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। এখানে এখন বৃষ্টির মরশুম, তাই চারদিকে যে গাছপালা আছে সেগুলো যেন আরো সবুজ হয়ে উঠেছে।
सर सर उसको उसको
वीडियो निकालने के लिए भाग रहा है।
मेहनत दिखना चाहिए ना,
नहीं, मेहनत दिख रहा है तेरे को।
एक दिन में पतली हो जाऊंगी।
मच्छर बहुत है रे।
मच्छर बहुत है ना।
ऐसा ठंडी ठंडी और मैं हाथ में कंबल था, मैं कंबल ओढ़ के मस्त ऐसे सोया था उधर घर पे, और वर्षा का फोन आ गया।
हाँ इधर, अच्छा। इसी को कहलाता है दोस्ती।
चल चल चल, ये रुका था मैं, चल।
इसलिए मेरा ऐसा स्लिम बनना।
हो नहीं रहा है।
हाँ, कल गूगल में क्या देखा, टू हंड्रेड स्टेप बोल के लिखा, two hundred sorry two fifty steps बोल के, but I don't think it is two fifty step, it must be about five hundred step.
इतनी जल्दी?
Morning, morning, morning. How is the Josh? How is the Josh? ये चढ़ना और साल में या दो साल में एक बार चढ़ना और जिंदगी में एक बार चढ़ना,
I think reached ना।
इसमें डिफरेंस है। I think we have already reached, और थोड़ा सा आगे जाना है। अरे बारिश शुरू हो गया। এই উঠলাম আর বর্ষাও শুরু হয়ে গেল, বৃষ্টি নেমে গেছে। দেখতে হবে কোন কেভের মধ্যে দাঁড়ানো যায়। How is the Josh?
পাহাড় কেটে তৈরি এই গুহাগুলো ভারতীয় স্থাপত্য এবং ঐতিহ্যের এক অসাধারণ উদাহরণ বলে আমার দৃঢ় বিশ্বাস।
প্রথমে এখানে ঢুকতেই একটা বিশাল হল ঘর আছে। এখানে কিন্তু কোনো লাইট নেই। এবার আমরা যাব ডান দিকে।
কিউআর কোডের মাধ্যমে পান্ডব লেনী সম্বন্ধে ইন্ট্রোডাকশন রয়েছে এখানে। আর পান্ডব লেনীতে আসার জন্য আমার মনে হয় বেস্ট টাইম হচ্ছে সকালবেলা। সন্ধ্যার দিকে যেহেতু লাইট থাকবে না, তাই এই জায়গাটাকে সঠিকভাবে দেখার জন্য সকালের দিকটাই আমার মনে হয় বেস্ট টাইম। এই দেখুন কেভের মধ্যে কি সুন্দর বুদ্ধের মূর্তি বানানো রয়েছে।
এখানে সব কেভ রয়েছে। ওয়াও, কি সুন্দর এই জায়গাটা।
এই গুহাটা এখনও অলমোস্ট অক্ষত রয়েছে। চলুন গুহার ভেতরটায় ঘুরে দেখে আসা যাক। গুহার ভেতরে কিন্তু কোনো রকম কোনো লাইট নেই, সম্পূর্ণটাই ন্যাচারাল লাইটে। গুহার ভেতরে একটা বুদ্ধ স্তূপা রয়েছে। এই দেখুন সেই স্তূপাটা। পাথর কেটে তৈরি এই গুহার আর্কিটেকচার দেখলে সত্যি অবাক হতে হয়।
এখানে সব শিলালিপি দিয়ে লেখা রয়েছে।
এই পান্ডব লেনী আসলে চব্বিশটি বৌদ্ধ গুহার একটি সমষ্টি, যা আসলে ত্রিরশ্মি গুহা নামেও পরিচিত।
এটা হচ্ছে ঢুকতেই দ্বিতীয় গুহা। এখানেও কিন্তু কোনো লাইট নেই, ন্যাচারাল লাইট যতটুকু আসছে তার উপরেই। খুব সম্ভবত এই জায়গায় একসময় এরা প্রেয়ার করতেন। আওয়াজ কিন্তু ইকো হচ্ছে, বুঝতে পারছেন তো? আমি জানি না ক্যামেরাতে কতটুকু আসছে সেই ইকো সাউন্ড, তবে আমার আওয়াজ কিন্তু ইকো হচ্ছে।
এখান থেকে বাঁ দিকে সিঁড়ি করা আছে উপর দিকে যাওয়ার জন্য। চলুন উপরের দিকে যাওয়া যাক। পৌঁছে গেলাম উপরের তলায়। এখানেও কিন্তু রয়েছে একটা গুহা, আর রক কেটে তৈরি এই স্তম্ভগুলো কি অসাধারণ লাগছে, তাই না? মনে করা হয় এই গুহাগুলো খ্রিস্টপূর্ব প্রথম থেকে তৃতীয় শতাব্দীর মধ্যে নির্মিত হয়েছিল।
এখানে একটা বিশাল গুহা রয়েছে। এগুলো কিন্তু পাথর কেটে তৈরি করা এই গুহাগুলো। পুরোটাই অন্ধকার, এখানে কোনো কিছু দেখা যাচ্ছে না। যদিও সকাল এখন সাতটা কুড়ি, কিন্তু সূর্যের আলো এখানে অতটা ঢুকতে পারে না। আদিক ধরে এগিয়ে যাওয়া যাক। এদিকে রাস্তা আছে, এই রাস্তায় এগিয়ে যাব।
আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রক্ষিত হচ্ছে এই ঐতিহাসিক জায়গাটি।
এগুলো সব পাথর কেটে রাস্তা তৈরি করা।
অনেকেই ভাবেন যে বনবাসকালে পাণ্ডবরা হয়তো কোনো এক সময় এখানে এসেছিলেন, আর তাদের নামকরণে এই জায়গার নাম হয়েছে পাণ্ডবলেনী। কিন্তু আসল ব্যাপারটা কিন্তু একদমই তা নয়। পাণ্ডবদের সঙ্গে এই জায়গার কিন্তু কোনো রকম কোনো সম্বন্ধ নেই।
এখান থেকে পুরো নাসিক শহরটা দেখা যাচ্ছে। জানি না কত দূর অবধি দেখা যাচ্ছে, বাট অসাধারণ লাগছে ল্যান্ডস্কেপটা। अरे क्या तारा रील रील बना रही क्या? वाह!
পাণ্ডবলেনী বৌদ্ধ গুহা নামকরণের আসল কারণ হল, তৎকালীন সময়ে এখানকার বৌদ্ধ সন্ন্যাসীরা হলুদ রঙের কাপড় পরিধান করতেন, আর তাকেই বলা হয় পাণ্ডুবর্ণ। আর সেই পাণ্ডুবর্ণ থেকেই উৎপত্তি এই পাণ্ডবলেনী নামের। তাই মহাভারতের পাণ্ডবদের সঙ্গে কিন্তু এর কোনো রকম কোনো সম্বন্ধ নেই।
इधर से कुछ ऊपर जाता है।
हाँ, मतलब बहुत आगे से वो
हाँ, क्या है एक्चुअली उसको तो बता।
माउंटेन है सर, ऊपर एक बेंच रखा है इन्होंने, मतलब लोगों ने ना एक बेंच है वो सबसे टॉप पे रखा है माउंटेन के, तो आप वहाँ पर वहाँ तक ट्रेक कर सकते हो और वहाँ से जो नज़ारा है वो बहुत मस्त है।
हाँ हाँ, अच्छा अच्छा, हाँ अच्छा। और वो इधर कुछ सनराइज पॉइंट कुछ है बोल, वही जगह में है।
वही ऊपर ही है। हाँ, यहाँ से अभी आपको ऐसे जाके फिर आगे से आपको माउंटेन का ट्रेक करना है और ऊपर जाना है।
ओह, बट ये रास्ता अभी सेफ नहीं है ना,
नहीं, सेफ है, कोई इशू नहीं है।
कैसे जाएगा ये?
ये तो यहाँ से ऐसे, और एक सबसे रोड पीछे से वो बैक।
हाँ अच्छा, नहीं मैंने ये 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 जो ये जो रास्ता है ना, ये जो ये रास्ता सेफ नहीं है बाई चांस अगर थोड़ा सा ये है, हाँ बारिश नहीं आए तो जा सकता है।
हम्म हम्म, हम्म। नहीं, थोड़ा सा अभी बारिश में नहीं है। हम्म।
अच्छा
लोग अभी यहाँ पे वॉकिंग के लिए, जॉगिंग के लिए आते हैं ना।
हाँ, वो तो मैं देखा जाएगा उनके लिए।
और ये नासिक का सबसे पुराना वाटर पार्क है जो अभी बंद हो गया।
ओहो हो, अभी भी चल रहा है रील मेकिंग।
পাণ্ডবলেনীর এই গুহায় জৈন শিলালিপি এবং বিভিন্ন জটিল খোদাই করা কাজ, তার সাথে ভগবান বুদ্ধ ও বোধিসত্ত্বদের মূর্তি দেখতে পাওয়া যায় এই জায়গায়। পাথরের উপর খোদাই করা তৎকালীন যুগের প্রাচীন এবং জটিল কারুকার্য সেই সময়কার উন্নত প্রকৌশলের এক দারুণ উদাহরণ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফুট উঁচুতে অবস্থিত এই গুহাগুলো সত্যিই এক বিস্ময়। ট্রেকিংয়ের সাথে সাথে দেদার আনন্দ ফুর্তিতে মেতে উঠেছি আমরা সবাই।
इतना जल्दी आ गया, हमारा ट्रैक खत्म हो गया भाई। चलो उस तरफ नहीं जाएंगे प्रिया, उस तरफ उधर आगे जाना है ना नीचे। हाँ, as long as it is safe we are we can. ये भी ट्रैक कर रही है। सब गुफा इधर सब ध्यान करता था शायद, फिर बारिश शुरू हो गया। आली आ गया, आ, आली इतना जल्दी आ गया। अभी हम लोग will go that side.
मैंने बनाया कंबल आपने।
নাবার এই রাস্তাটা বৃষ্টির জলে ভেজা, তাই একটু সাবধানে নামাই বোধহয় বুদ্ধিমানের কাজ। সিঁড়ি থেকে নেমে ডান দিকে এই রাস্তাটা সোজা কোন দিকে গেছে একটু গিয়ে দেখা যাক, চলুন। ওই দেখুন ডান দিকে অরেঞ্জ কালার দিয়ে কেউ একটা হনুমানের মূর্তি বানিয়েছে এখানে পাহাড় খোদাই করে। চলুন একটু এগিয়ে দেখাই যাক না রাস্তাটা সোজা কোন দিকে গেছে পাহাড়ের ধার ঘেঁষে।
এখান থেকেও ট্রেকিংয়ের রাস্তা আছে বোধ হয়, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে চারদিকে জঙ্গলে ঢেকে গেছে, আর আমারও তো এই পথ চেনা পথ নয়, তাই ওইদিকে আর যাচ্ছি না। যে সমস্ত জায়গাগুলোতে ট্যুরিস্ট মোস্টলি যায় সেই জায়গাগুলোই যাচ্ছি। চলুন এবার সোজা ওই দিকে যাব। এই দিকটা এখন ঘোরা হয়ে গেল, চলুন দেখি সামনে আর কি কি আছে। आप लोग कहाँ नीचे से ट्रैक करके आ रहा है ये रास्ता से?
वाह, कैसे एक्सपीरियंस था? How was the experience? হ্যাঁ, কিছু লোক জঙ্গলের ভেতর থেকেও ট্রেক করে আসছিল আর কি।
ইতিহাস, শিল্পকলা আর প্রকৃতির এক দারুণ মেলবন্ধন হলো এই পান্ডব লেনী। নাসিকে এলে অবশ্যই এই ঐতিহাসিক স্থানটা ঘুরে যেতে ভুলবেন না। বেশি না, একটা সকালের কয়েকটা ঘন্টাই আমার মনে হয় মোর দেন এনাফ এই ঐতিহাসিক স্থানটা ঘুরে দেখার জন্য। আমি কিন্তু আমার অফিস কলিগদের সঙ্গে আজ বেশ আনন্দ ফুর্তি করে কাটিয়ে দিলাম এই পান্ডব লেনির ট্যুরে।
এই দেখুন, এখানে পাহাড় কেটে এর ভেতরে জলের ব্যবস্থা করা হয়েছিল। মানে এখান থেকে জল, যে সমস্ত বৌদ্ধ ভিক্ষুকরা এখানে থাকতেন তারা এখান থেকেই জল খেতে আর কি।
বাঁদিকে এই যে সব দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব গুহা। তৎকালীন সময়ে পাহাড়ের পাথর কেটে তৈরি করা হয়েছিল এই সমস্ত গুহাগুলো। অর্থাৎ আমরা টেকনোলজিক্যালি কিন্তু কোনোদিনই বোধহয় সেরকমভাবে কারোর থেকে বা কোনো দেশের থেকে পিছিয়ে ছিলাম না। তার প্রত্যক্ষ প্রমাণ হলো এই সমস্ত গুহাগুলো, তাই না? চলুন সামনের দিকে গিয়ে দেখা যাক এখানে কি আছে।
দারুণ দারুণ, এখান থেকে এই পাহাড়টা এত সুন্দর লাগছে দেখার জন্য, বাহ। उस तरफ रास्ता है जाने का?
ये राउंड था पहले, अभी बंद हो गया वहाँ से, तो पूरा राउंड मारते थे।
আমার কলিগরা অবশ্য অনেকক্ষণ আগেই পৌঁছে গেছে। আমি এইখানে ওই শ্যুট করতে করতেই আমার দেরি হয়ে যাচ্ছে।
उधर से वापस आ गए हम लोग। वो थोड़ा स्लिपरी स्लिपरी रास्ता स्लिपरी है, पूरा टॉप पे। हाँ, लेकिन स्लिपरी है रास्ता, क्यों बेकार बेकार रिस्क लेना।
এইখান থেকে ওই পাহাড়টা কি সুন্দর লাগছে, তাই না? পাশে এখানে টয়লেট আর ওয়াশ বেসিন থাকলেও অবশ্যই ব্যবহারযোগ্য অবস্থায় কিন্তু নেই। এই যে ভিডিও কোলাজটা দেখতে পাচ্ছেন না, এইগুলো হলো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আর একটা পথ ধরে উপরে ওঠা যায়, যেখানে অবশ্য আমরা অনেকেই যেতে সাহস পাইনি, ইনক্লুডিং আমি। তবে আমাদের মধ্যে কয়েকজন অতি উৎসাহী এবং অতি সাহসী যারা ছিল তারা কিন্তু উপরে উঠে গেছিল। আর এই ভিডিও কলেজের credit goes to them only.
আমাদের Pandav Leni trekking trip almost শেষ হতে চললো। বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ বলেই মনে হয়েছে।
ফেরার পথে ডান দিকেই দেখুন আর একটা গুহা। চলুন চট করে এটাও ঘুরে দেখে আসি। এই যে বৌদ্ধ গুহাগুলো, এই গুহাগুলোর ভেতরের যে ভাইব, তার একটা আলাদা ফিলিংস আছে।
আমাদের এই কেভটা এক্সপ্লোর করা কিন্তু অলমোস্ট ওভার হয়ে গেল। এই সামনেই হচ্ছে এক্সিট গেট। তবে যাওয়ার আগে একবার যেন আর একবার চোখ ঘুরিয়ে দেখে নিতে ইচ্ছে করছে এই জায়গাটা।
ঢোকার পথেই রয়েছে এখানে হচ্ছে বুকিং অফিস। সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা অবধি কিন্তু খোলা। অসাধারণ অভিজ্ঞতা, অসাধারণ অভিজ্ঞতা। আপনারা যখন নাসিকে আসবেন আপনারা কিন্তু এই রাস্তাটা ট্রেক করতে পারেন, আর বেশি সময় লাগবে না। সকালবেলা আসবেন, সাতটার সময় খোলে আর সন্ধ্যে ছটা অবধি। তবে আমি বলবো কিন্তু সকালেই আসুন, সকালে লাইটটা ঠিকঠাক থাকে, সন্ধ্যেবেলা কেমন কি থাকবে সে তো বলা যায় না। একটা সকাল মোটামুটি ভালোই কেটে যাবে। আমরা এখানে পৌঁছেছিলাম পৌনে সাতটা নাগাদ, এখন আটটা পাঁচ। মোটামুটি ধরুন এখানে ট্রেক করে তারপরে আপনি আপনার হোটেলে বা যেখানে আপনি থাকেন সেখানে গিয়ে ব্রেকফাস্ট করে তারপরে সারাদিনের জন্য আপনি কিন্তু সাইট সিনের জন্য যেতেই পারেন। ব্যাপারটা এরকম নয় যে এখানে যদি আপনি ট্রেক করতে আসেন তাহলে আপনি অন্যান্য জায়গায় যেতে পারবেন না, বরং এটা একটা অ্যাডিশনাল ট্যুরিস্ট স্পট বলতে পারেন।
সামনে যারা দৌড়ে ট্রেক করে উপরে উঠছে এরা সবাই আগামী দিনে ডিফেন্স ফোর্সে ভর্তি হওয়ার জন্য নিজেদেরকে তৈরি করছে। নাসিকের চারদিকে এরকম বেশ কিছু একাডেমি রয়েছে দেখলাম। পান্ডবলেনির ট্রেক তো আমাদের হয়ে গেল। এবার যাওয়ার পথে ডান দিকে পড়বে দাদাসাহেব ফালকে মিউজিয়াম। চলুন আমরা যদি ওটা খোলা থাকে আমরা দাদাসাহেব ফালকে মিউজিয়ামটা একটু ঘুরে তারপরে ফিরে যাব। চলুন পৌঁছে গেছি। ডান দিকে হলো বুদ্ধ স্মারক আর বাঁ দিকে হচ্ছে দাদাসাহেব ফালকে মিউজিয়াম।
পান্ডবলেনিতে যাওয়ার পথে প্রথমেই পড়বে হচ্ছে দাদাসাহেব ফালকে মিউজিয়াম।
তবে সকালবেলা আমরা যখন যাচ্ছিলাম তখন এই জায়গাটা খোলা ছিল না, এখন খুলেছে। আনফর্চুনেটলি দাদাসাহেব ফালকে মিউজিয়ামটা এখন রিনোভেশন চলছে, তাই সেখানে আর ঢুকতে দিল না। তাই এই যে বুদ্ধ স্মারকটা রয়েছে, এই বুদ্ধ স্মারকটা দেখে তারপর আমরা ফিরে যাব।
আবার দেখা হবে একটা নতুন ব্লগে, নতুন জায়গায়, নতুনভাবে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।